আমি ইলিয়াসুর রহমান জিহাদির মা, আমারে আমার মা মাদ্রাসায় ভর্তি করে দিয়ে আমি আইসে দেখতাম মাদ্রাসার থেকে আমার মা যায় নামাজ ভিজাইতেছে চোখের পানি দিয়ে। বাজানরা, আমি আপনাদের দুটা পাও ধরে বলে দিয়ে যাই রে ভাই, ইমাম মালিক রহমাতুল্লাহ এত বড় কেন ইমাম হইলেন গো বাবা? ইমামের মালিক, ইমাম মালিকের মা কোনোদিন ওযু ছাড়া একবারও দুধ খাওয়ায় নাই। ইমাম শাফির মা জীবনে কোনোদিন ওযু ছাড়া দুধ খাওয়ায় নাই গো বাবা। ইমাম আবু ইউসুফের মা জীবনে কোনোদিন ওযু ছাড়া কোনোদিন দুধ খাওয়ায় নাই। মায়ের দোয়া ছাড়া এই জগতে, মায়ের দোয়া ছাড়া এই জগতে বড় হওয়া যায় না। মা দুঃখিনী বেঁচে নাই যার, দুঃখ মিয়া তার মতো কে হই না। যুবক বাইরে এখন দুই চোখের পানি দিয়ে আমার মওলারে খুশি করবা। আমি জানি না এই ব্যাসপুর কবরস্থানে কার মা দুঃখিনী যেন ঘুমায় আছে গো বাবা, কার যেন বাবা কবরে। যে হাফিজ উবাইদুল সাহেব আমার কলিজার টুকরা ভাই, এলাকার প্রত্যেকটা কবরবাসীর রুহের মাগফিরাতের জন্য ওয়াজের আয়োজন করছে ভাই। আল্লাহ তারে অল্প বয়সী আল্লাহ বহুত টাকার মালিক বানায় ফেলছে বাবা। এই টাকাগুলা যদি তোমাদের এলাকার মেম্বার চেয়ারম্যানের হইতো বাবা, তার চাইতে বহুত টাকার মালিক এই ব্যাসপুরে আছে। কিন্তু আমাদের মতো মুসাফিরদেরকে এনে এনে আপনাদের কোরআনের বাণী, রসুলের হাদিসের বাণী সবাই শোনাইতে পারে না। মমতাজরে আনার লোক বহুত আছে, কতক্ষণ না কেন? জেমসরে আনার লোক ব্যাসপুরে, ফরিদপুরে, আলফাডাঙ্গায় এবং কাশিয়ানি, মুকসুদপুরে বহুত আছে। কিন্তু ইলিয়াছুর রহমান জিহাদী, খালেদ সাইফুল্লাহ আইয়ুবী, হাফিজুর রহমান সিদ্দিকী, বাংলাদেশের বড় বড় প্রবীণ আলেমে দ্বীন সুপারস্টারদেরকে এনে ওয়াজ শোনাবার লোক কম আছে। অবশ্যই এই হাফেজ ওবায়দুলের মা জীবনে হয়তো যায় নামাজে বসে তারে কবর তারে পেটে রেখে কেঁদেছিল, ঠিক না বেঠিক?